What's up, people? Welcome to In and Out Infotainment TV channel. Today's segment is থামলে ভালো লাগে। So let's jump into our first video. এই ভাই, হের কি এ কি? আমি তো ভাবছি সে লাথি দিবে। থামলে ভালো লাগে। এর কি হয়েছে? স্যান্ডেল গেল কই? স্যান্ডেল ছিঁড়ে গেছে, স্যান্ডেল খুলে গেছে, স্যান্ডেল আটকে গেছে। তোমাকে ছাড়া আমি যাই না। ওকে, স্যান্ডেল থামলে ভালো লাগে।
ভাই, আপনি আপনার বান্ধবীকে কাছে পেলে কি করতেন?
ভাইয়া, আমি আমার বান্ধবীকে কাছে পাইলে ওকে একটু জড়িয়ে ধরতাম।
ভাই, ফাজিলের ঘরের ফাজিল, তুই বান্ধবীকে কেন জড়ায় ধরবি? থাপড়ায় তোর গালের দাঁত ফালায় দেওয়া উচিত। তুই জড়ায় ধরবি তোর বউ রে, মানে হবু বউ কেউ না, বিয়ের পরবর্তী বউকে। আর তুই শতানের ঘরে শতান, শতানের বাচ্চা, তুই এগুলো কি প্রশ্ন করেন? থামলে ভালো লাগে।
ইয়ার কি মারছি? ফোন দেন, ফোন দেবেন তো? ফোন দেন, দরজা খুলে দিচ্ছে। ফোন দেন,
খুব ক্ষুধা লেগেছে, দরজা খোলো।
ফোন দেন, দরজা খুলো।
দরজা খোলো।
ফোন দিতে বলছি, নাহলে এই যে চাবি আমার কাছে, দরজা নাই।
ফোন দিয়ে দিলেই পারে।
আমি যে কি চিজ এটা আজকে দেখবেন।
কখন দেখবো? ভাত খাওয়ার পরে।
বেরিয়ে চলে যাবো।
তো
হুম, শিওর শিওর, ওকে বাই।
এ কি, এ কি? থামলে ভালো লাগে। ওরে চোখ, এটা ছেলে। কি হইতেছে? ইস ইস, thank God at least say sound শোনাইছে microphone দিয়ে, সবাইকে কানে পৌঁছায় দিছে, গন্ধটা তো আর পৌঁছাইতে পারে নাই। আল্লাহ। আরেকজন লেখছে, আচ্ছা এদের গার্লফ্রেন্ড এগুলো দেখে না? অবশ্যই দেখে, এই জন্য এদের গার্লফ্রেন্ড থাকে না। থামলে ভালো লাগে।
জানো আমি কিভাবে এত বড় ব্যবসায়ী হয়েছি? কিভাবে? প্রথমে আমি ওড়না পরা ভিডিও করছি, তখন দেখছি মোটামুটি ভিউ। তারপর আমি একটু ওড়নাটা এইভাবে দিলাম, তখন দেখলাম আরো ভিউ।
ঠিক।
ওড়নাটা যখন আমি ফালায় দিলাম তখন দেখলাম আরো ভিউ। যখন আমি আমার ভিডিওতে একটা ছেলের টান দিলাম তখন দেখলাম আরো ভিউ। মাশাআল্লাহ, আমার ব্যবসা এখন পুরাই 100-তে 100 চলতেছে। এটাই হচ্ছে।
থামেন।
দিয়ে দেন ভাই।
শোনা, পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়, সময় কিন্তু কথা কয়। রূপে রূপান্তর, সময় কিন্তু জাদুকর। আজকে তোমার, কালকে সময় আবার আমার।
আমি ভাবছি আজকে তোমার কালকে আমার। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। থামলে ভালো লাগে।
এখন মনের সাথে মন নয়, গর্তের সাথে সাপের পিরিত হয়।
সে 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 সে। থামলে ভালো লাগে।
হ্যাঁ, অনেক কথা আছে।
কথা আছে।
অল্প বয়স লম্বা হয় আর বয়স বাড়লে ছোট হয়, এটা কি?
এটা কি? এটা তোর বুদ্ধি। তুই যখন ছোট ছিলি তখন ঠিকই তোর বুদ্ধি ভালো আছে, এখন দিন দিন লম্বা হইতাছস আর তোর বুদ্ধি সব ছোট হইতাছে।
অনেক চালাক মেয়ে। আমি তো আরো কি কি সব ডাটি ডাটি জিনিস চিন্তা করতেছিলাম। তো থামলে ভালো লাগে।
নিজে বাবা হও, অন্যকে মা হইতে সাহায্য করো।
এগুলা কি রকম কথাবার্তা বলেন আসলে? নিজে বাবা হব, অন্যকে কেন মা হতে সাহায্য করব? নিজে বাবা হব, নিজের বউকে মা হতে সাহায্য করব।
আর কতদিন একলা থাকবা? বিয়েটা তাড়াতাড়ি করে ফেলো।
কাকে কাকে? থামলে ভালো লাগে।
রানু, এ রানু, রানু মুম্বাই কি রানু রানু।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। থামলে ভালো লাগে।
আমার জানা মতো দুই ধরনের ছেলেরা খুব ভালো বউ হয়।
তাই নাকি?
এক হচ্ছে চরিত্রহীন ছেলেরা, আর দুই হচ্ছে মদ করে গাঁজা খোর নেশা করা ছেলেরা। কি কথা ঠিক বললাম নাকি?
আপনি কি ভালো বউ হতে চান? তাহলে তো আপনার কপালে এইরকমই জুটবে। থামলে ভালো লাগে।
গাইস দেখেন আমার ভাতার চলে এসেছে।
গাইস আস্তাগফিরুল্লাহ।
ভাতার লজ্জা পাইছে গাইস।
থামলে ভালো লাগে।
আমার জানা মতে কোন পুরুষ তার শখের নারীকে রূপের জন্য ছেড়ে যায় না।
ঠিক, রূপের জন্য ছেড়া যায় না, শান্তি পাওয়ার জন্য ছেড়া যায়, শান্তির খোঁজে যায়, শান্তি শান্তি। থামলে ভালো লাগে।
আবার আমাকে খামচি খায়, আমার সুই দিতে যাইতে হইব। আমার এগুলোর দরকার নাই, আমি এর থেকে সেফে বসে আছি।
বিলাই, বিলাই, নিশ্চয়ই বিলাই, বিলাইয়ের ভয়ে এটা বলতেছে। থামলে ভালো লাগে।
তোমার পাড়া ছাইড়া আসছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে হক, আমি অনেক কিছু ছাইড়া ফেলো।
বাহ বাহ। থামলে ভালো লাগে।
লামিয়া, আজকে আমরা দুই বোন কোথায় যাচ্ছি? ভাতার খুঁজতে। আমরা বলে দুই বোন ভাতার খুঁজতে যাই। এতদিন আমার লাগতো, এখন আমার বোনেরও লাগবে ভাতার। তো হচ্ছে সব মিলে আমাদের দুইটা ভাতার লাগবে, বুঝছেন গাইস?
থামলে ভালো লাগে।
এখন বাজারে গেলে একটা জিনিসই বেশি চোখে পড়তেছে, লিচুওয়ালার বিচি ছোট, তালালার বিচি বড়।
লিচুওয়ালার বিচি ছোট, তালালার বিচি বড়। আপনি এগুলার দিকে নজর দিতে চান কি জন্য? ফাজিল মহিলা। থামলে ভালো লাগে।
রতনে রতন চিনে, আর আমার বান্ধবী চিনে সোহেলকে, রাজুরেও, আবার কি ফয়সাল রেও।
ফয়সাল তুমি কোথায়?
তামিমও তো আছে।
তামিমও আছে, চারজন। থামলে ভালো লাগে।
চিন্তা করছেন 5-6টা জামার ভিতরেও মানে যাইতা জুইতা ঢুকতে পারলাম না। হ্যাঁ, তারপর চিন্তা করছি কি জানেন, যে জামার সেলাই খুইলা আর বড় না কইরা আমি প্রয়োজনে ওজন কমাবো, স্লিম হব। চিন্তা করছেন?
উনি স্লিম হবে, ওনার জন্য দোয়া করিয়েন। 4-5টা জামার ভিতরে উনি যাইতে জুইতা ঢুকতে পারেন। থামলে ভালো লাগে।
গাইস, ডলার জরিনা ঘুমাইছে, ওকে এখন আমরা মাস্ক লাগাবো।
এটা কি মাস্ক পরাইতেছে? ফাজিলের ঘরে ফাজিলেরা। থামলে ভালো লাগে।
হ্যাঁ, তোর বাইরে কিন্তু কই দিবি আমার কাছে গুলো না হে।
কেন
বলার কি? আমার বোর কাছে আমি আসবো, কে বলার কি?
আপনি আইছেন কে লেগা? আপনি আইছেন কে লেগা? যান বন্ধু গুলো না গেছেন 5 স্টারে খাইতে যান, ওখানে গিয়ে ইফতার পার্টি করেন।
আমার উকিল বন্ধুর বউ মারা গেছে, তো বউ মারা যাওয়ার পর এখন ও বাসায় কাজের মেয়েকে বিয়ে করছে। তো একদিন যে আমি জিজ্ঞেস করতেছি কাজের মেয়েকে, কি ব্যাপার উকিল সাহেবকে বিয়ে করে কেমন লাগতেছে? বলছে আফা কোনো তফাৎ নাই, বিয়ের আগেও যে কাজ কাম করতাম এখনো এই কাজ কাম করি, মধ্যেখান থেকে আমার বেতনটা বন্ধ হয়ে গেছে। আমার উকিল বন্ধুর বউ মারা গেছে, তো বউ মারা।
এটা হচ্ছে বিজনেস ক্লাস বাস, আর এটার টিকিট আজকে হচ্ছে একটু ডিসকাউন্টে আছে, যেহেতু এটা 2000 টাকা করে ছিল আগে, আর এখন আমরা পাই যেতেছি ডিসকাউন্টে মাত্র 1200 টাকা। আর কারণ সবাই পায়নি, এটা হচ্ছে শুধু আমরা পেয়েছি।
খুশি আপনি? খুশি? ঠিক আছে, তাহলে বলতে গেছেন কি জন্য শুধু আপনারা পাইছেন ডিসকাউন্ট? কিভাবে পাইছেন এটা না জানলে বলার মানে কি আমাদেরকে কি খোঁচা মারতেছেন যে আমরা ডিসকাউন্ট পাই না? ফাজিল মহিলা।
বউ শুনছো?
বলো।
কালকে তো আমি বন্ধুদের সাথে বান্দরবন যেতেছি, মাত্র টিকিট।
আমি বান্দরবন যাইয়াম
কেটে আসলাম।
বিয়ের পরে বান্দরবন যাইতেছো বন্ধুদের সাথে, বউ কি করছে? হ্যাঁ, বউরে নিয়ে যাওয়া যায় না বান্দরবন? আমাদের রাইখা কেন যাবা তুমি?
না যাবো না।
কখনো কি শুনছো বান্দরবনে যাওয়ার সময় মানুষ সাথে করে আরেকটা বান্দর নিয়ে যায়?
এটা তো বান্দর না, এটা তো বান্দর নেই। আপনি তো সব বন্ধুদের সাথে যাইতেছেন, এর মানে আপনি একটা বান্দর না, আপনি অনেকগুলা বান্দরের সাথে যেতেছেন। সো যদি এমন হয় যে কখনো কি শুনছো মানুষ বান্দরবনে যাওয়ার সময় বান্দর নিয়ে যায়, এই কথাটা যদি ভুল হয় আপনার নেওয়া উচিত বান্দর নিকে, মানে আপনার বউকে নিয়ে যাওয়া উচিত।
বউ শুন,
টিকটকার রে টিকটকার, এই টিকটকার, এই টিকটকার,
ভিডিও করতেছিস কেন? থাপড়ে দাঁত ফলাই দিমু।
এই টিকটকার।
ভিডিও করা যাবে না ওনাদের, ওনারা নিজেরা হচ্ছে শুধু নিজেদের ভিডিও করে টিকটকে ছাড়তে পারবে, ওনাদের ভিডিও আপনারা করতে পারবেন না। কিন্তু তাদের দুজনের কেউই হেলমেট পরে নাই।
বান্ধবী তুই এত পাতলা কেন?
ও আমাদের ফ্রিজ আছে, তাই আমরা রেখে রেখে খাই।
ও বাসি খাবার খাস কো, তার জন্য পাতলা।
বাসি খাবার খায় এজন্য পাতলা। বাসি খাবার ফ্রিজে রেখে বারবার খেলে আপনি ওজন কমায় শুকাইতে পারবেন, এটা কিন্তু নতুন স্লোগান হবে। যারা ওজন কমাইতে চান তারা ফ্রিজের বাসি খাবার বারবার গরম করে খান।
এই তোমার ফোনে সোনিয়াটা কে?
সোনিয়া?
কে সোনিয়া?
তুমি না বেশি সন্দেহ করো, সোনিয়া আমার ক্লাস ফ্রেন্ড, আমার ছোটবেলার বান্ধবী।
ক্লাসমেট না, এটা আমার ফেক আইডি।
খাইছে ধরা, খাইছে ধরা। আজকে রাতে মামুর সাথে কপালে খারাপই আছে। ইনফ্যাক্ট ওকে ছাদ থেকে এখন ফালাই হতে পারে।
এই তোমার ফোনে সোনিয়া।
আপনার বাইকের পেছনে বসার মতো কেউ আছে?
না, নাই।
বসার মতো তো অনেকেই আছে, বাট আমি একজনকে বসাইতে চাই, সে কখনোই বসে না।
সে মনে হয় অনেক মোটা।
সে না ভয় পায়?
ভয় পায় না, সে অনেক বেশি লম্বা।
সে লম্বা, যাক আমি কাছাকাছি বলছিলাম।
এর জন্য বলে আমি তোমার পিছনে বসলে তোমাকে দেখা যাবে না।
কে বলছে দেখা যাবে না? সবাই আপনাকেই দেখবে।
রাকিব, তোমার ফোনে কি 2GB?
হ্যাঁ, না।
তোমার ফোনে কি পাবজি ফ্রি ফায়ার ছিল না?
না।
যেন খেলার জন্য আমার মনটাকেই বেছে নিলে।
ও
ছি রাকিব, ছি
ছি ছি ছি রেনওয়ানি ছি, কেন তুমি এর মনকে বেছে নিলে? এর থেকে তুমি তোমার ফোনে ফ্রি ফায়ার খেলতে।
ছি।
থামলে ভালো লাগে।
মামুন, তুমি আমারে কই নিয়ে আইছো কও তো?
সি বিচে।
পারে এনে বেরিয়ে জামা কাপড় কিনতে না, সব জামা কাপড় ছাড়া হাঁটতাছে। মামুন তুমি
নেকেড সি বিচ কিংবা বিকিনি বিচে মানুষজন সাধারণত এরকমই থাকে। আপনারা মনে হয় জীবনে কোথাও যান নাই, নাকি ইচ্ছা করে শতানি করতেছেন? থামলে ভালো লাগে।
বেবি, এই যে আম্মু ফোন দিছে, কথা বলো, দেশ থেকে ফোন দিছে।
হ্যাঁ আম্মু, হ্যালো।
কানের মধ্যে বাদাম ঢুকাই দিছে।
হ্যাঁ আম্মু, শুনতেছো? হ্যালো হ্যালো, কথা কথা দেখ ভালো লাগে না রোহিত।
বেবি,
আরে বাদামই তো দিছে, অন্য কিছু তো আর দেয় না। এটা আপনি খেয়ে ফেলেন, তাহলে তো ভেজাল শেষ। থামলে ভালো লাগে।
ভাই, কোন দুনিয়ার বেড়া মানুষরা বলে বউরে বাঘের মতো ভয় পায়? আমার জামাই আমি যদি চোখ বড় বড় করে তাকাই হাসে, আমি যদি কই তুমি আজকে বাইরে যেতে পারবা না, যাই।
হাসে। আচ্ছা,
দূর সরো, যাই আসি।
হ্যাঁ ঠিক আছে।
কার জামাই ভয় পায় ভাই?
জামাই ভয় পায় না।
কোন গ্রহে পাওয়া যায় এইসব জামাই?
আছে আছে, লাগবে আপনার? আমি দিতে পারি দু একজনের খোঁজ। থামলে ভালো লাগে।
ওই দূরে তাকায় তাকায় কি দেখতেছো?
আরে দেখতাছি প্রহরীরা গেছে নাকি, ওরা যদি যায় তাহলে আমি একটা খিচ্চা দৌড় দিব, আর আবার যে সূর্যমুখীর ওই জায়গায় ছবি তুলব।
ও আচ্ছা, আমি তো ভাবছি প্রহরীরা চলে গেলে আপনার ওখানে গিয়ে অন্য কিছু করবেন। যাই হোক, best of luck.
So guys, অবশেষে কিন্তু আরেকটা আপুকে পাওয়া গেছে। এই আপুটা কিন্তু
আরেকটা আপু কি মানে উনি কি আপু না উনি কি ভাইয়া নাকি?
আসলে আমাকে কয়েকদিন ধরে মেসেজ করতেছিল।
ও আচ্ছা।
সো গাইস, অবশেষে
থামলে ভালো লাগে।
এই মামা যাবেন নাকি?
কোথায় যাবেন?
আমাকে কি দেখে রিস্কালা মনে হয় নাকি?
রিকশার উপর বসে তো কি আপনি রিকশাওয়ালা না? যান এখান থেকে।
এরকম কেউ এসে আমাকে যাইতে বললে আমি রিকশাওয়ালা না হলেও তাকে নিয়ে যেতাম।
বয়ফ্রেন্ড নাই তো, বিয়ে করে ফেলেছি।
ওহ ওহ, লস হয়ে গেল, লস হয়ে গেল।
হ্যাঁ।
হাজবেন্ড কি নিয়ে আসেননি?
হাজবেন্ডের অফিস আছে।
এই চালাকি, হ্যাঁ এগুলাই করো না, হাজবেন্ডের অফিস আছে এইসব বাহানা দিয়ে একলা একলা আসছো, নিশ্চয়ই ডাল মে কুছ কালা।
রিলেশন করে বিয়ে হয়েছে?
রিলেশন অ্যারেঞ্জ বোথ।
দেখছেন, আমি বলছি না এই মাইয়া চাল্লু, সে রিলেশনশিপ কে অ্যারেঞ্জ ম্যারেজ বানায় ফেলছে।
কিভাবে পরিচয়? ফার্স্ট পরিচয় কিভাবে হয়েছে?
ডিচ করেছিল আমাকে।
ওই পোলার কপালে খারাপই আছে, সে তাকে ডিচ করছে দেখা এই মেয়ে তাকে বিয়ে করে আজকে তাকে ফালায় রেখে সে এখন একলা একলা বেড়াতে চলে আসছে। সো।